এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে।
অন্যান্য দলের নেতাকর্মীরা টাকা বা সম্পদ পাওয়ার জন্য রাজনীতি করে, আর জামায়াত কর্মীরা টাকা বা সম্পদ দিয়ে রাজনীতি করেন। জামায়াতের রাজনীতি আর বাকিদের রাজনীতির পার্থক্য এখানেই। কথাটি বাংলাদেশের খুলনা জেলার একজন হিন্দু শিক্ষিকার। জামায়াত ইসলামের কোষাগার বায়তুল মালে পাঁচশো টাকা সহযোগিতার রসিদ সম্বলিত ওই পোস্টটি মুহূর্তে ভাইরাল হয়ে যায়। জামায়াত ইসলামের প্রতি একজন হিন্দু নারীর এমন চিন্তাভাবনা অবাক করেছে মুসলিমদেরও। জানা গেছে, ওই নারী জামায়াতের অমুসলিম শাখার একজন সক্রিয় সদস্য। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব জামায়াতের অমুসলিম শাখা নিয়ে। ইসলামপন্থী দল হয়েও কেন জামায়াত হিন্দুদের সুযোগ দিয়েছে তাদের দলে। এছাড়াও আলোচনা করব কৃষ্ণা বালা রানীকে নিয়ে। জামাত কি এই নারীকে দাড়িপাল্লার নমিনেশন দিবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি জামায়াত ইসলামের রাজনীতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিতে দেখা যাচ্ছে নারীদের। তবে এবার অমুসলিম নারী তার ফেসবুকে জামায়াত ইসলামীকে নিয়ে মন্তব্য করছেন। বারো মার্চ সকাল সাড়ে ছয়টার দিকে কৃষ্ণা বালা রানী নামে এক অমুসলিম নারী জামায়াত ইসলামীকে নিয়ে ফেসবুকে পোস্ট দেন। কৃষ্ণা বালা রানী পোস্টে লিখেন, এইবার আর চুপ নয়, সমস্ত শক্তি দিয়ে লড়াই চালিয়ে যাব। বলে রাখা ভালো, অনেকে প্রশ্ন তোলেন জামায়াত এত অর্থ আসলে কোথায় পায়? তাদের উদ্দেশ্যে ওই হিন্দু নারী আরও লিখেন, অনেকে বলছে জামায়াত জোর করে আমাদের থেকে টাকা নিচ্ছে। আসলে বিষয়টা একদম ভিন্ন। আমাদের ফ্যামিলি থেকে অনেক আগে থেকে একটা আর্থিক অংশ অমুসলিম শাখায় আমরা জামায়াতকে সদিচ্ছায় দিয়ে থাকি। আমার ছোট বোন, মেজ বোন, দাদারা সবাই কম বেশি দিয়ে থাকেন এবং এই টাকাগুলো আমাদের সমাজের কল্যাণের জন্য তারা ব্যয় করেন। কৃষ্ণা বালারানীর এই পোস্টের কারণে অনেকে তার প্রশংসা করেছেন। কেউ কেউ বলছেন আপনাদের মতো সচেতন মানুষ আছে বলেই জামায়াতে ইসলামী টিকে আছে। অনেকে দাবি তুলেছেন জামায়াতের হিন্দু কোটা থেকে যেন এই নারীকে দাড়িপাল্লায় নমিনেশন দেওয়া হয়। যদিও এই নারীর এই মুহূর্তে নির্বাচন করার কোনো ইচ্ছা নেই, তিনি শুধু জামায়াতের একজন সক্রিয় কর্মী হিসেবেই থাকতে চান। বলে রাখা ভালো, আমাদের অনেকেরই জানা নেই, আমরা অনেকে হয়তো ভাবি জামাত শুধু দাড়ি টুপিওয়ালাদের নিয়েই রাজনীতি করে। আসলে তা নয়। জামাতে রয়েছে একটি অমুসলিম শাখা। এমনকি গোটা দেশে হাজার হাজার হিন্দু নারী পুরুষ আছেন যারা জামায়াত ইসলামীকে সমর্থন করেন। খোঁজ নিয়ে জানা গেছে, এক মাগুরা জেলাতেই পনেরোশো হিন্দু নারী পুরুষ রয়েছেন যারা জামায়াতের অমুসলিম শাখার কর্মী। চলুন এবার জামায়াত ইসলামীর অমুসলিম শাখা সম্পর্কে কিছু আলোচনা করা যাক। জামায়াত ইসলাম বলছে, নাগরিক অধিকারের ক্ষেত্রে জাতি, ধর্ম, গোত্র নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। দেশের অমুসলিম নাগরিকদের জানমাল, ইজ্জতের নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা রক্ষা এবং নাগরিক ও আইনানুগ অধিকার সংরক্ষণ করা হবে। তফসিলি সম্প্রদায়ের সার্বিক কল্যাণ ও উন্নতি সাধন এবং অমুসলিম ও উপজাতীয়দের স্বতন্ত্র জাতিসত্তার মর্যাদা রক্ষা সহ শিক্ষা ও চাকুরির ক্ষেত্রে সমান সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। জামায়াতের অমুসলিম শাখায় যুক্ত হতে হলে তাদের জন্য রয়েছে কিছু নীতিমালা। বাংলাদেশের জামায়াত ইসলামী অমুসলিম সদস্যদের জন্য আলাদা ফর্ম প্রকাশ করেছে। এতে জামায়াতের বিভিন্ন সাংগঠনিক নীতির পাশাপাশি প্রাধান্য পেয়েছে চারটি শপথ। এক, বাংলাদেশ জামায়াত ইসলামীর সদস্য সদস্যা হিসেবে জামায়াতের নিয়ম শৃঙ্খলা ও সিদ্ধান্ত সমূহ নিষ্ঠার সাথে মানিয়া চলিব।
দুই, জামায়াতের রাজনৈতিক সিদ্ধান্তসমূহ বাস্তবায়নে গুরুত্ব প্রদান করিব। তিন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করিবার জন্য একনিষ্ঠভাবে ভূমিকা পালন করিব। চার, উপার্জনে অবৈধ পন্থা অবলম্বন করিব না। এক বিবৃতিতে দলটি জানায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা একনিষ্ঠভাবে কাজ করবে, জামায়াতের নিয়ম শৃঙ্খলা এবং রাজনৈতিক সিদ্ধান্তসমূহ বাস্তবায়নে যারা গুরুত্ব প্রদান করবে, তারা অমুসলিম হলেও জামায়াতের সদস্য হতে পারবে। নাগরিক অধিকারের ক্ষেত্রে জামায়াত সবার জন্য সমান অধিকার নিশ্চিত করে। রাজনৈতিক দল হিসেবে জামায়াতের একটি আদর্শিক অবস্থান রয়েছে। আদর্শিক অবস্থান ও নাগরিক অধিকার এক নয়। জামায়াত ব্যক্তি, গোষ্ঠী বা দলের নাগরিক ও রাজনৈতিক অধিকার হরণে বিশ্বাস করে না। সংগঠনের গঠনতন্ত্রের পরিশিষ্ট এগারো যা সুস্পষ্ট উল্লেখ করা আছে। এভাবে শর্ত অনুযায়ী দেশের প্রতিটি জেলাতে জামায়াতের অমুসলিম শাখা রয়েছে, যার সদস্য কয়েক লাখেরও বেশি। যদিও ইসলামপন্থী দলে অমুসলিম সদস্য নিয়ে বিতর্কের শেষ নেই। বাংলাদেশের রাজনীতিতে ধর্মভিত্তিক বা ইসলামপন্থী দলগুলোর জনপ্রিয়তা কমছে না বাড়ছে, সেটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া বোঝাটা কঠিন। তবে জনপরিসরে নানা আলোচনার মধ্য দিয়ে কিছুটা ধারণা লাভ সম্ভব। আবার ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে সবার সাংগঠনিক কাঠামো, জনসম্পৃক্ততা ও জনপ্রিয়তাও সমান নয়। ওই বাস্তবতা মেনে নিয়ে এটি বলা যায় যে বাংলাদেশে এ মুহূর্তে যতগুলো ইসলামিক বা ধর্মভিত্তিক দল হিসেবে পরিচিত, তাদের মধ্যে জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী ও সমর্থকের সংখ্যা অনেক বেশি। জামায়াতের হিন্দু বা অমুসলিম শাখার কমিটি গঠন বিষয়ক সংবাদটি নিয়ে জনমনে কৌতূহলের কারণ সম্ভবত এই যে দলটির গঠনতন্ত্রের ভূমিকায় যে সকল মৌলিক বিশ্বাস ও চেতনার ভিত্তিতে শোষণমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের উদ্দেশ্য গঠনতন্ত্রে প্রণীত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে, সেখানে রয়েছে ইসলামের মৌলিক বিষয়গুলোর ওপর বিশ্বাস। এমত অবস্থায় কোনো অমুসলিম, তাতে তিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য যে কোনো ধর্মেরই হন না কেন, তিনি কি এসব মৌলিক বিষয় মেনে নিতে প্রস্তুত? কেননা তাদের গঠনতন্ত্রে উল্লেখিত এই মৌলিক বিশ্বাসগুলো কোনো অমুসলিম ব্যক্তির পক্ষে মানা অসম্ভব। আর তিনি যদি মানতে না চান, তাহলে কি তিনি জামাতের সদস্য হতে পারবেন? নাকি কোনো অমুসলিম ব্যক্তি ইসলামের এইসব মৌলিক বিশ্বাস মেনেই জামাতের সদস্য হন? সম্প্রতি রংপুরে যাদেরকে নিয়ে জামাতের হিন্দু বা অমুসলিম শাখা গঠন করা হলো, তাদেরকে এই প্রশ্নটি করা যেতে পারে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জামায়াতের বর্তমান আমির শফিকুর রহমানের একটি বক্তব্য নজরে এসেছে। তিনি বলেছেন, আমাদের এই সংগঠনে অমুসলিমরা কিভাবে কাজ করবেন? তারা নামাজ, রোজা, হজ, যাকাত করবেন না, কিন্তু একজন সৎ মানুষ হিসাবে এবং সমাজের একজন সুনাগরিক হিসেবে তারা সকল ক্ষেত্রে তাদের দায়িত্ব পালন করবেন। জামাতের গঠনতন্ত্রে বলা হয়েছে, দলের সদস্য হতে গেলে তাকে ব্যক্তিগত জীবনে ফরজ ও ওয়াজিব সমূহ আদায় করতে হবে। একজন অমুসলিমের পক্ষে এটা মানা অসম্ভব, কেননা এটা তার ধর্মের সঙ্গে সাংঘর্ষিক।
আর কেউ সদস্য বা রুকন হতে না পারলে তার পক্ষে পরবর্তী ধাপে যাওয়া সম্ভব নয়। এবং জামায়াতের আমিরের বক্তব্যেও এটি স্পষ্ট যে অমুসলিমরা জামায়াতের সদস্য হলে কি করবেন। তার মানে একজন অমুসলিম জামায়াতের সদস্য হতে পারবেন, কিন্তু পদ্ধতিগত কারণে গঠনতন্ত্রে উল্লেখিত কোনো পদে তার দায়িত্ব পালন সম্ভব নয়। অর্থাৎ জামায়াতের অমুসলিম সদস্যদের যে স্ট্যাটাস সেটি সমর্থকের চেয়ে একটু উপরে। তবে রংপুরে হিন্দু শাখার কমিটি গঠনের সংবাদটি প্রকাশিত হওয়ার দুদিন পরে আরেকটি খবর নিয়েও আলোচনা তৈরি হয় যে জামায়াতের কেন্দ্রীয় হিন্দু শাখার কমিটি গঠন করা হয়েছে। যদিও এই খবরটি সঠিক নয় বলে দাবি করে জামায়াতের পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নামে ভুয়া প্যাড তৈরি করে এবং জামায়াতের আমির ও সেক্রেটারি জেনারেলের নামে ভুয়া স্বাক্ষর দিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে ভুয়া ও মিথ্যা তথ্য প্রচার করা হয়েছে। জানার আগ্রহ, বাংলাদেশ রাষ্ট্র গঠনের গত তেপ্পান্ন বছরে জামায়াত ইসলামীতে কতজন অমুসলিম সদস্য হয়েছেন এবং দলে এ মুহূর্তে অমুসলিম সদস্যের সংখ্যা কত? গত সেপ্টেম্বর মাসে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে প্রচারিত খবরে বলা হয়, শুধু মাগুরা জেলাতেই জামায়াতের অমুসলিম কর্মীর সংখ্যা দেড় হাজার। প্রশ্ন হল, বাকি জেলাগুলোয় এই সংখ্যা কেমন এবং মোট সংখ্যাটি কত? এ প্রশ্নের সঠিক উত্তর জানা সম্ভব হয়নি। তবে দলের একটি দায়িত্বশীল সূত্র বলছে, বেশ কয়েকটি জেলা ও উপজেলায় জামায়াতের অমুসলিম শাখার কমিটি রয়েছে। হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের লোক জামায়াতের সদস্য হয়েছেন কিনা বা এ মুহূর্তে হিন্দু ছাড়া অন্য ধর্মের কতজন লোক জামায়াতের সদস্য সেটিও জানার কৌতূহল অনেকেরই আছে। আরেকটি কথা না বললেই নয়, অনেকে প্রশ্ন তোলেন, ইসলামী দলে কেন অমুসলিম সদস্য? সঙ্গত কারণে এ প্রশ্ন জনমনে উঠতে পারে যে কোন চিন্তা, দর্শন বা আদর্শে উদ্বুদ্ধ হয়ে কিংবা জাগতিক কি প্রয়োজনে অথবা কোন বোধ থেকে জামায়াত ইসলামী বা ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো ধর্মভিত্তিক দলে অমুসলিম মানুষেরা সদস্য হন। তারা কি স্বপ্রণোদিত হয়ে এসব দলে যোগ দেন নাকি কোনো সাম্প্রদায়িক ভীতি এখানে কাজ করে? প্রশ্নটা করেছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের এক নেতাকে। তার ভাষায়, দেশের কল্যাণ ও নিজেদের নিরাপত্তার জন্যই মূলত অমুসলিমরা ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন করেন এবং অনেকে সদস্য হন। কেননা তারা এটা বুঝতে পারেন যে প্রকৃতপক্ষে যারা ইসলামের অনুসরণ করেন তাদের কাছে অমুসলিমরা নিরাপদ। তিনি উদাহরণ হিসেবে দুর্গাপূজার উদাহরণ দিয়ে বলেন, বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা চরমোনাই পীরের গ্রামের বাড়িতে দুর্গাপূজার বিশাল আয়োজন হয়েছে। শুধু তাই নয়, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়ও অসংখ্য হিন্দু চরমোনাই মাদ্রাসায় আশ্রয় নিয়ে তাদের জীবন বাঁচিয়েছেন। সুপ্রিয় দর্শক, পরিশেষে আপনাদের কাছে জানতে চাই, এখন থেকে জামায়াতের কি উচিত সংরক্ষিত আসনে হলেও কিছু হিন্দুদের তাদের রাজনীতির বড় পদে বসানো দরকার?